আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। নদিয়া জেলার এক ঐতিহ্যবাহী শিব মন্দির নদিয়ার কৃষ্ণনগরের কাছে স্থাপিত দিগনগর রাঘবেশ্বর শিব মন্দির। রবিবার রাত থেকে লক্ষ লক্ষ মানুষ নদী থেকে জল তুলে এই মন্দিরের শিবের মাথায় ঢালতে এসেছেন। যদিও সোমবার সকাল থেকেও একইভাবে লক্ষ লক্ষ দর্শনার্থী ভোলানাথের দর্শন করতে আসেন। পাশাপাশি বাবার মাথায় জল ঢালতে আসেন সকলে। তবে এখনও পর্যন্ত বহাল রয়েছে জল ঢালা। রাঘবেশ্বর মন্দিরে শিবের মাথায় জল ঢালতে আসা দর্শনার্থীরা বলছেন,
দিগনগর রাঘবেশ্বর মন্দিরে।
এই প্রতি বছর তো দেখা যায় এবং কাল রাতেও দেখা গেছে হাজারে হাজারে মানুষ এই ভোলানাথের মাথায় জল ঢালতে এসছেন। তো রাত না এসে ভোরবেলায় আসার কারণ?
রাতেও তো অনেক পুণ্যার্থী ছিল, আর এখন যারা ঢালছেন ওনারা কাছে কোল থেকে এসেছেন, মানে লোকাল যারা, তারা দিগনগরের আশেপাশে গ্রাম সাইডের লোক। আর যারা যে সমস্ত পুণ্যার্থী কালকে রাতে দিয়েছেন ওনারা অনেক দূর দূর থেকে এসেছেন, শান্তিপুর, দোগাছি, এমনও শোনা গেছে দার্জিলিং থেকে নাকি এসেছেন, সে অ্যানাউন্সমেন্টে আমরা শুনতে পেয়েছি। এখন দেখছে এখন পুজোটাও হচ্ছে, ঠাকুরমশাইও ভেতরে আছে, আর কালকে তো শুধুমাত্র জল ঢেলে চলে গেছে, আর এখন ঠাকুরমশাই আছে, একটু পুজোটাও হবে, অঞ্জলিটাও দিতে পারবে। এই জন্য আমাদের বাড়িও কাছে,
আপনারা কোথা থেকে আসছেন? মানে কাছাকাছি হওয়ার কারণেই
দিনের বেলায় সব এখন আসছে।
কত লোকের সমাগম হয়েছিল কাল থেকে আজ পর্যন্ত, এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত প্রচুর, প্রায় 50, হ্যাঁ প্রায় ওরকম হবেই, লক্ষাধিক হবে।
লক্ষাধিক হবে? আপনার নাম?
আমার নাম নন্দিতা মজুমদার, দিগনগর রাঘবেশ্বর।
এই জায়গার নাম? রাঘবেশ্বর মন্দির।
অন্যদিকে মন্দির চত্বরে রয়েছে পুলিশের কড়া নিরাপত্তা, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে কড়া নজর রয়েছে পুলিশের। কথিত রয়েছে নদিয়ার কৃষ্ণনগর দিগনগরের রাঘবেশ্বর মন্দির রাজা কৃষ্ণচন্দ্র রায়ের হাতে স্থাপিত। আর বিশেষ তিথি উপলক্ষে এই মন্দিরে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি লেগেই থাকে।
ছোট থেকে যেহেতু লোকালেই বাড়ি, ছোট থেকেই মন্দিরটা আমাদের দিগনগরের ঐতিহ্যই বলা যেতে পারে। তো আমাদের আগের প্রজন্ম, মা, কাকিমা, এনাদেরকে যেরকম দেখে এসেছি পুজো দিতে বা ঠাকুরের প্রতি যেই ভক্তিটা সেই রকম সেরকম চলেই আসছে। তো ওই জন্যই প্রত্যেকবার পুজো দিতে আসা আর কি।
আনুমানিক কত বছর পুরনো এই মন্দির?
কৃষ্ণচন্দ্র রাজার আমল থেকেই এই মন্দিরটি স্থাপিত হয়েছিল, আর তখন থেকেই এই দেবতার পুজো রাঘবেশ্বর মন্দিরে।
কাল থেকে তো মানুষের জনসমাগম ঘটেছে, লক্ষাধিক মানুষ এসছে। আজ পর্যন্ত আনুমানিক এই যে এত মানুষের ঢল, প্রশাসনিক তৎপরতা কতটা ছিল?
প্রশাসনিক তৎপরতা প্রত্যেক বছরই আমরা ভীষণ রকমভাবে সাহায্য পাই। রাস্তায় ট্রাফিক কন্ট্রোল থেকে শুরু করে কেউ অসুস্থ হয়ে গেলে সেইখানে, এমনকি এত ভিড় যে সামলানো, প্রত্যেকটা ব্যাপারেই প্রশাসনিক দিক থেকে প্রচণ্ডভাবেই সাহায্য পাই।
কখন এসছেন পুজো দিতে?
এসছি তাও প্রায় 1 ঘন্টা হয়ে গেল।
আজকেও মানুষের ঢল নেমেছে?
হ্যাঁ, অবশ্যই, আজকেও প্রায় সারাদিন বিকেল পর্যন্ত তো থাকবেই।
আপনারা তো নতুন প্রজন্মের একদম একেবারে এর পরবর্তীতে আরও পুজো পার্বণে অংশগ্রহণ করবেন, সেই দিক থেকে নতুন প্রজন্ম কতটা এগিয়ে এসছে এখন এই পুজোর দিকে ব্রতী হয়েছে তারা?
নতুন প্রজন্মকে পুরনো প্রজন্মের সাথে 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 পাশাপাশি নতুন প্রজন্মকেও দেখাই যায় প্রত্যেকটি পুজোতেই, বিশেষ করে রাঘবেশ্বরের মন্দিরে তো দেখাই যায় প্রত্যেক পুজো, প্রত্যেক বছরই আমরা দেখতে পাই।
আপনার নাম?
অনিন্দিতা নাথ।
কোথা থেকে আসছেন?
দিগনগর বাজার।